নমস্কার বন্ধুরা, আজকে আমি কুমড়ো শাক দিয়ে মটর ডালের রেসিপি করে দেখাবো। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন RENBOWKITCHEN। দেখুন, আমি একটা প্রেশার কুকার নিয়েছি, এর মধ্যে আমি দেড় কাপ ডাল ভালো করে ধুয়ে নিয়েছি, সেই ডালটা দিয়ে দেব। আর দেব পরিমাণ মতো জল আর স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালো করে তিনটে সিটি মেরে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন আর অল নোটিফিকেশানটি অন করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পূর্ণ বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ, দিয়ে আমি প্রেশার ঢাকনাটা আটকে দেব। দেখুন আটকে দিয়েছি। এবার তিনটে সিটি মেরে নেব। এই নিরামিষ ডালটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আমার তো এই দিয়েই খাওয়া হয়ে যায়। দেখুন আমি এখানে আলু, বেগুন আর কুমড়ো শাকটা কেটে নিয়েছি, আর কুমড়ো শাকের ডাঁটাগুলো আলাদা করে নিয়েছি। এই দেখুন কি সুন্দর মোটা মোটা বেশ ডগাগুলো ছিল। ডালটা দেখুন সেদ্ধ হয়ে গেছে, ডালটা গলে গেছে। এবার আমি দিয়ে দেব গরম জল ডালের মধ্যে। এবার ভালো করে নেড়ে মিশিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম কুমড়ো শাকের ডাঁটাগুলো, ভালো করে ডালের সঙ্গে মিশিয়ে দেব। আর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। এবার ডালটা ভালো করে একটু ফুটিয়ে নেব, যাতে কুমড়ো ডাঁটাগুলো আধা সেদ্ধ হয়ে যায়। দেখুন ডালটা ফুটে গেছে। এবার আমি ডালটা নামিয়ে রাখবো, তারপরে একটা কড়াই বসাবো। কড়াইতে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হলে আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো লঙ্কা, শুকনো লঙ্কা আর কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আমি এর মধ্যে আলুগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নেব।
দেখুন ফোড়নটা ভাজা হয়ে গেছে। তারপর আমি আলুগুলো দিয়ে একটু ভেজে নেব। এবার দিয়ে দিলাম বেগুন কাটা ছিল টুকরো করে, সেই বেগুনগুলো বেগুনগুলো আলুর সাথে একটু ভাজা ভাজা করে নেব। আর দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিলাম এর মধ্যে একটু হলুদ গুঁড়ো, দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবার যে ডালটা ফুটিয়ে রেখেছিলাম সেই ডালটা আমি আস্তে আস্তে ঢেলে দেব। এবার আমি ডালের আলু ও ডাঁটাগুলো যেন পুরোপুরি ভালো মতো সেদ্ধ হয়ে যায় তার জন্য আমি একটু ফুটতে দেব। এবার দিয়ে দেবো কুমড়ো শাকের পাতাগুলো। আগে দিলে বেশি গলে যেত শাকের ডাঁটাগুলো পাতাগুলো, সেই জন্য আমি এখন দিয়ে দিলাম। আর কালারটাও তাহলে ভালো থাকবে। এবার আমি নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। এবার আমি ঢেকে রাখবো। দেখুন ডাল ফুটে গেছে, কি সুন্দর দেখতেও বেশ লোভনীয় হয়েছে, তাই না? খেতে কিন্তু দারুণ হয়েছিল এই ডালটা। আপনারাও একবার ট্রাই করে দেখবেন, খেতে বেশ ভালো লাগে। আলুটা সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম একটু লবণ, আর একটু লবণ লাগতো, লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু মিষ্টি, স্বাদ মতো চিনি দিলাম। যে যেরকম পছন্দ করবেন মিষ্টি দেবেন। তারপর আমি সার্ভ করে নিয়েছি। দেখুন ডালটা হয়ে গেছে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।